নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি ভালো আছেন সবাই, যে যেখানে আছেন। হরেকৃষ্ণ দাদাকে অনেকদিন পর ধরতে পেরেছি। ভদ্রলোক খুব একটা জোরে হাঁকেন না, আমাদের বাড়িতে এসে তিনি কলিং বেল বাজান। আজকে তিনি ওপরের কলিং বেল বাজিয়েছেন, যার ফলে আজকে ওনার কাছ থেকে একটু সবজি নিতে পারলাম। তো সকালবেলাটা খুব একটা বেশি ব্লগ হয়ে ওঠেনি, কেন হয়নি সেটা পরে বলছি। গোপালটাকে পুজোর আগ দিয়ে একটু দেখালাম আপনাদেরকে, কি মিষ্টি দেখতে লাগছে। আর তারপর এই যে এগুলোকে এখানে শুকোতে দিয়েছি। এখন আশা করছি এটা কিন্তু কাঁচা ছড়িয়ে দিলেও মাটিতে মিশে যাওয়ার পর তারপর কিন্তু ফুল হবে, কিন্তু শুকিয়ে দিলে প্রায় প্রত্যেকটা দানা থেকেই কিন্তু ফুল হবে। এখন আমার পুজো হয়ে গেছে, তারপরে ক্লিপিং এটা। তো এই যে পুঁই গাছটা কেটে নেওয়ার পর ছোট ছোট কুশি বেরিয়েছে, খুব সাধারণ জিনিস বন্ধুরা, ঠিক আমার মতোই যেরকম সাধারণ একটা মেয়ের ব্লগ আপনারা দেখেন, ঠিক সেরকম এটা একটা সাধারণ পুঁই গাছ, কিন্তু কেটে দেওয়ার পর কি সুন্দর শাখা পোশাখা বিস্তার করছে, সেটাকে দেখতে সত্যিই ভালো লাগে। আমি এইসব ছোটোখাটো জিনিসের মধ্যে একটা অদ্ভুত অসামান্য জিনিস খুঁজে পাই, সেই জন্যই আপনাদেরকে ব্লগে দেখানোর আস্পর্ধা করি।
কালকেই আপনাদেরকে বলেছিলাম যে আমার হয়তো এই মাসে মাসকাবারি না করলেও চলবে। তা আমি দেখলাম টুকটুক করে অনেকগুলো জিনিসই নেই। তা সেটা আনতে গেলে যেটা হবে যে ওই মাসকাবারির মতো বিল না হলেও কাছাকাছি একটা হবে। তো ভাবছিলাম পাড়ার দোকান থেকে নিয়ে নেবো, তা এখন মনে হচ্ছে না আরামবাগেই যাই। আমার যেটা মনে হচ্ছে 1200 টাকার উপরেই জিনিস হবে, আর 1200 টাকার বা 1000 টাকা না কত টাকা যেন উপরে হলে ওরা বাড়িতে ডেলিভার করে দিয়ে যায়, আর একটা ফ্রি জিনিসও পাওয়া যায়। তো টুকটুক করে যেহেতু হয়ে গেল মোটামুটি, বাসন মাজার সাবান লাগবে, সার্ফ লাগবে, তারপর গোবিন্দভোগ চাল একদম শেষ হয়ে গেছে সেটা লাগবে, সর্ষের তেল, তারপরে টুথপেস্ট, আরও টুকিটাকি এটা ওটা, মাথার তেল, সবগুলো যেহেতু লাগবে সেহেতু যাই গিয়ে টুকটুক করে করে আনি। যত শীতের দিনে রাত বাড়লে বেলা বাড়লে রাতটা পড়ে গেলে আর একদম বেরোতে ইচ্ছা করে না, তাই জন্য ভাবছি যে এখনই একটু বেরোই। তো সকালবেলা থেকে ব্লগ শুরু আজকেও করাই যেত, কিন্তু হলো না বিভিন্ন ব্যাপার নিয়ে। তা ঠিক আছে, হলো তো এখন অন্তত দুপুরের দিকটা তো অন্তত ব্লগটা শুরু হলো। ব্লগটা হওয়া নিয়ে কথা না হলে সারাদিন গোটা দিন একটা জিনিস মনে হয় যে কিছুই বোধহয় করলাম না, তেমন নয়। এখন একটুখানি বেরিয়ে যাব, খাওয়া দাওয়া এখন সময় হয়নি, তা যার ফলে এখন টুক করে গিয়ে অন্তত ওইটা করে আসি, তারপর দেখি আবার যদি ভুটিয়া মার্কেটে আজকে যাওয়া যায় তাহলে যাব। এই তো।
যখন মানুষ খুব স্ট্রেসড থাকে তখন মানুষের জাঙ্ক ফুড খাওয়ার প্রবণতাটা বাড়ে। আমি এটা কিন্তু পরিষ্কার বুঝতে পারছি। আজকে কিন্তু আমি ম্যাগি খেয়েছি, আমার খিদে মেটার পরেও তখন এতটাই ফ্রাস্ট্রেটেড লাগছিল, আমি নিজের ক্ষতিটা করেছি আজকে। তারপরে সন্ধেবেলায় দেখবেন ওই সেম জিনিসের পুনরাবৃত্তি আবার হয়েছে। মানে আমি চিড়ে ভাজা আলপনাদিকে ফরমাইশ করেছিলাম, আলপনাদি করে দিয়েছে। এগুলো এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আমার একেবারেই অনুচিত, কিন্তু পরিস্থিতিটা সত্যি আমার খুব একটা ভালো যাচ্ছে না, এটুকুই বলতে পারি। তো বাচ্চাগুলোকে দেখে সত্যিই ভালো লাগছে, এরাই বোধহয় সব থেকে ভালো আছে। রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে কি সুন্দর ব্যাডমিন্টন খেলছে, জীবনে কোনো টেনশন নেই, কিচ্ছু না। তো যাই হোক, এখন তো যাচ্ছি আরামবাগেতেই। আমি ওই হকার্স কর্নারেতে আজকে না, সরি ভুটিয়া মার্কেটে আজকে আমি যাচ্ছি না, কারণ ওই জিনিসটা বুম্বাদা পড়বে বলেছে। তো যাই হোক, আমার আর যদিও না পড়ে আমি পড়বো, আমার খুব পছন্দ হয়েছে জিনিসটা, এত ভালো। তো ঠিক আছে, আপাতত আর আমি যেটা বুঝতে পারছি ওরা বোধহয় চেঞ্জ করে দেবে না। তো এখন টুকটুক করে হাঁটতে হাঁটতে তো আমি রওনা দিলাম। আগে এগুলোতে যেটা হতো যে বাড়ি থেকে বেরিয়ে ডাইনে বাঁয়ে দেখতাম কোনো টোটো বা রিক্সা পাওয়া যায় কি না। এখন এই যে টুকটুক করে হাঁটার যে অভ্যেসটা, তাতে তিনটা জিনিস ভালো হচ্ছে। এক তো হচ্ছে গিয়ে সাশ্রয় হচ্ছে টাকা পয়সা, দু নম্বর কথা হচ্ছে সামাজিকীকরণটা বাড়ছে। আজকে যেমন এক দাদার সঙ্গে দেখা হলো, সে তার মাসতুতো বোনের জন্য পাত্র দেখতে বললেন, সব বিবরণ দিলেন, সব কিছু মিলিয়ে মিশে এই যে ছোটোখাটো সামাজিকীকরণ, সেগুলো এই রিক্সায় বা টোটোয় চললে পাড়ার মানুষদের সাথে খুব কম হয়। এখন তো এমনিতেই মানুষের বাড়িতে মানুষের যাতায়াত কমে গেছে, এটাও যেমন একটা জিনিস হয়। আর তেমন স্বাস্থ্যের একটা ব্যাপার, ছোট্ট ছোট্ট জায়গায় এভাবে হেঁটে হেঁটে জিনিসটা যদি কভার করতে পারি তবে সেটা অবশ্যই অনেক বেশি স্বাস্থ্যকর। তো সব মিলিয়ে আমার এই লাভটাই হচ্ছে। 2026-এ এই জিনিসটাকে আমার খুব করবার ইচ্ছে, তবে একদম 2026-এর মানে 31 তারিখ পর্যন্ত 2025-এ আমি ফুল দমে টোটোয় রিক্সায় চড়ে গেলাম, একেবারে 1 তারিখ থেকে ঝাঁপিয়ে পড়ে আমার সব অভ্যেস বদলে যাবে বা খুব মেজর কোনো অভ্যেস বদলে যাবে সেটা আশা করাটা ভুল। একটু আগে থেকেই সলতে পাকানোর অভ্যেসটা করাটা উচিত। তো এখন যেটা আমি এলাম, এখন না রিক্সায় চললে কোনোভাবেই 20 টাকার বেশি কমে রিক্সা ভাড়া নেই, সুতরাং আমি যাতায়াতে অবশ্যই 40 টাকা বাঁচালাম। আর যদি টোটোয় যেতাম তাহলে আমার 20 টাকা তো অন্ততপক্ষে বাঁচলো। তো দেখুন, নেবো না নেবো না করতে করতে বেশ কিছু জিনিস হলো কেনা, তবে সবটুকুই যে আমার ওপরে তা কিন্তু নয়, নিচের জিনিসও অল্প বিস্তর রয়েছে। তো হাঁটতে হাঁটতে এলাম। এই যে স্কুলটা আপনাদের দেখাচ্ছি, এই স্কুলটা কিন্তু জানেন আপাতভাবে ছোট স্কুল হলেও স্কুলটা ভীষণ ভালো স্কুল। বেশ কয়েকজনের কাছে শুনলাম তো ওয়েস্ট বেঙ্গল বোর্ড ফলো করে, খুব ভালো স্কুল। যাই হোক, তারপর বাড়ি চলে এলাম টুকটুক করে। এসে দেখছি ইনভার্টার সারাতে একজন ভদ্রলোক এসছেন, ব্যাটারিটা বোধহয় চেঞ্জ করতে হবে, তবে শীতকালে যেহেতু পাখা টাখা চলে না সেহেতু বললেন কিছুদিন চালান, জল টল দিয়ে গেলেন, তারপরে হয়তোবা গরমকাল পড়লে পুরোটা চেঞ্জ করতে হবে। তো ওই যে বাড়িতে এলাম, তারপর পর ওই 1 ঘন্টার মধ্যে বিকাশ, সে আমাদের গীতাদির ছেলে বিকাশ, আরামবাগ থেকে জিনিসপত্রগুলো সব দিয়ে গেল। তো দিয়ে যাওয়ার পর যেটা হলো যে আমি চট করে গুছিয়েও নিলাম। আর এখানে কিছু জিনিস ওপরে নিচে যাবে, আর বেশিরভাগই হচ্ছে আমার ওপরেরই জিনিস। আর ওপরের জিনিসের মধ্যে আমার কিছু তিনটে জায়গা আছে, তিনটে জায়গার মধ্যে দেখুন আমি তেল কিন্তু সারা মাসে একটাই কিনছি, এবং আমাদের মিনামাসি সত্যি অত্যন্ত লক্ষ্মী একজন মানুষ, তিনি কম তেলে খুব সুস্বাদু রান্না করতে পারেন, এটা একটা বিশেষ গুণ ভদ্রমহিলা, তিনি দিব্য চালিয়ে দেন। তো তিনটে কীরকম জানেন, এই যে এখন একটা আনতে গেলাম, এই যে নীল ইয়েতে রাখি আমি হচ্ছে টয়লেটারিজ, এখানে সার্ফ, তারপরে শ্যাম্পু ট্যাম্পু এগুলো যেগুলো উদ্বৃত্ত সেটা এখানে রাখি। আর দ্বিতীয় যেটা নিয়ে এলাম তাতে রাখি শুধু মশলাপাতি, আর এই যে একখানা বড় রঙের বালতি, এটাতে অন্যান্য খুচখাচ জিনিসপত্রগুলো ভরে রাখি। আর কিছু কিছু থাকে আমার এমনিতে ওই আলমারির মধ্যে আমি রেখে দিই, যেটা চট করে আমার লাগবে। তো এই সময়টা বোধিসত্ত্ববাবু আছেন, তিনি কথাবার্তা বলছেন, তো সব মিলিয়ে আর যেগুলো নিচে পাঠানো সেগুলো আলমারির দিকে পাঠিয়ে দিলাম। সব মিলিয়ে মিশিয়ে ওই মিনিট পাঁচেকের মধ্যে কাজটা আমার হয়ে গেল।
ঠঙাস ঠঙাস ঠঙাস।
এসে গেছে, এইটুকুই ভাবছি। কি গো কমেছে?
না না একদম ঠিক আছে। আমি আজকে একটু চিড়ে ভাজা, তাও যথেষ্টই হয়েছে।
তুমি বেশি খেতে চাও না তো, ওই জন্য। না তোমার জন্য থাক।
এই একটু চিড়ে ভাজা খাবি নাকি? বাবা গো, আমার গলা শুনে বুঝতে পারছেন তো, প্যারাসিটামল যাপন চলছে এখন। রাখো। বাপরে, ঠান্ডা লেগে গেল দেখো না আলপ্রান্তি।
না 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 না, এটা খাওয়া হয়ে গেছে, দিয়ে দাও।
হুম হুম দারুণ।
ভালো হয়েছে? একটু নুন দিয়ে মেখে নিয়ে আসি।
হুম, আরে বাবু
কাকুকে এক ফোঁটা দিয়ে আসলাম এইটুকু।
তুমি নেবে?
না আমি খাবো না, আমার এমনি ভুক জ্বলে যাচ্ছে।
এই খাবি? এতক্ষণ ধরে এইখানটাতে ঠিক 1.5 ঘন্টা ধরে তুমুল ভোজপুরি গান, তার সাথে ভোজপুরি নাচ, সামনে টুকুরে পরীক্ষা না, খুব অসুবিধা হচ্ছিলো, মানে তারস্বরে তারস্বরে 1.5 ঘন্টা ধরে। ঠিক আছে, কারোর বিয়ে হচ্ছে, কেউ নতুন জীবনে প্রবেশ করছে, আনন্দ করছে, তাতে কোনো অসুবিধা নেই। অন্যের অসুবিধা করে আনন্দ করা এটা বড় বাজে জিনিস, তাই না? কি আর বলবো। তো যাই হোক, আজকে বুধবার, আমি একদম বুধবারের সবুজ রঙের পোশাক, সবুজ রঙের নাইটি, সবুজ রঙের হুডি, সবই আজকে আমার সবুজ। যদিও এই হুডিটা আমার এই হালকা ঠান্ডাতে প্রত্যেক দিনই হয়তো পরা হবে, প্রত্যেক দিনই হয়তো বা আমার বুধবারই হবে হুডির দিক থেকে, কিন্তু ভেতরের পোশাকটি আমি রং মিলিয়ে মিলিয়ে পরবো ইয়ের জন্য, বারের মতো করে। আর এই জেট প্ল্যান্টটা এত সুন্দর হয়েছে, এত ভালো হয়েছে, খুব ভালো লাগে দেখতে। একটু আনহেলদি খাওয়া হয়ে গেল চিড়ে ভাজা, সেটা সাদা তেলে ভাজা, কিন্তু খেলাম, মনে খুব আনন্দ হলো। অনেকদিন পর খুব খেতে ইচ্ছা হলো, খুব। মাঝে মাঝে এরকম করাই যেতে পারে। তবে এই যে এই রবিবারও একটু চিটে হয়ে গেছে, আজকেও একটা সন্ধেবেলার একটু চুটুর পুটুর হয়ে গেল, ঠিক আছে, অসুবিধা নেই। শরীরটা খুব খারাপ করছিল সন্ধেবেলার পর থেকে, প্যারাসিটামল খেয়ে খেয়েছিলাম, তো ওই রকম সময়ে ওই রকম মুখে চিড়ে ভাজাটা খুব ভালো লাগলো খেতে। বাস্তবে জগন্নাথের ইচ্ছা না হলে তো পুরী যাওয়া যায় না। এটা যত সময় যাচ্ছে তত উত্তরোত্তর বেশি করে আর উপলব্ধি করছি।
সে যে একবার পুরী গেলাম, আপনাদের সামনে ব্লগ শেয়ার করলাম, কি অদ্ভুতভাবে জগন্নাথ দর্শন দিলেন। জগন্নাথের কাছে কেঁদে পড়লাম, আমার শ্বশুরমশাই যাবেন, অথচ পান্ডা বলে দিলেন, হোটেলের পান্ডা, যে এই অবস্থায় ওনাকে নিয়ে এলে উনি মরে যাবেন। তখন জগন্নাথকে বললাম যে জগন্নাথ কিছু একটা ব্যবস্থা করো। ম্যাজিক্যাল দর্শন হলো, সব ঠিক আছে। একজন অসম্ভব ভালো পান্ডার সন্ধান পেলাম, যার সন্ধান আমি বহু মানুষকে দিয়েছি, এই কদিন আগেও কয়েকজনকে দিলাম। তা ঠিক আছে, সেই যে হলো, তারপর যে পুরী গেলাম, চোখে আঘাত লাগলো, দোরগোড়া থেকে বাইরে থেকে জগন্নাথ মন্দিরটা দেখে ফেরত চলে এলাম। তারপর আর জগন্নাথ ডাকছেনই না, ডাকছেই না। সেই যে ফ্লাইং বিস্টের ভিডিও দেখেছিলাম একদিন, রথযাত্রার ভিডিও, যেখানে গৌরব তানেজা এসেছিলেন, দেখে দেখে হঠাৎ যে সেই যে মুখ দিয়ে আমার বেরিয়ে গেল, ইস বাবা কি ভিড়, এত ভিড়ের মধ্যে কেউ যায়? মানে আমি যেন দেখতে পাচ্ছি আমি ভিড়েতে পড়ে যাচ্ছি, আরও কত কি হচ্ছে, এইসবগুলো মানে বাজে আজে বাজে জিনিস। সেই সময়টা মুখ দিয়ে কথাটা আমার বেরিয়ে গিয়েছিল ওই ভিডিও দেখতে দেখতেই, যে বাবা এত ভিড়ের মধ্যে আবার কেউ যায়, যাবো না বাবা এত ভিড়ের মধ্যে। সেই যে কথাটা বললাম, তারপর থেকে আর হলোই না। দোরগোড়ায় গেলাম, জগন্নাথ ফিরিয়ে দিলেন যে না বাবা, তোর যখন এত ভিড় তোকে আর আসতে হবে না। যে সমস্ত মানুষরা এগুলোতে খুব একটা বিশ্বাসী নন, তাদের কাছে এগুলো গল্প কথাই, কিন্তু আমি অন্তর থেকে উপলব্ধি করছি তো। এই যে এবার কাটা হয়ে গেল টিকিট, হোটেল বুকিং হয়ে গেল, সব কিছু হয়ে গেল, তারপরেও ব্যাপারটা ক্যান্সেল হয়ে গেল। জগন্নাথ টানলেন না যে কোনো কারণে, বুঝতে পারলাম। সেই যে আগেরবার চোখে আঘাত লেগেছে, জগন্নাথ দর্শন করতে পারলাম না, ওই মানে ভুবনেশ্বর এয়ারপোর্টে বসে আমি অকৃতি অধম গানটা জয়তী চক্রবর্তীর গলায় শুনেই যাচ্ছি, শুনেই যাচ্ছি, লুপে চালিয়ে দিয়েছি, অঝোরে কেঁদে যাচ্ছি যে তুমি তো আমায় সত্যিই জগন্নাথ কম করে তো কিছু দাওনি, জগন্নাথ তুমি আমায় ক্ষমা করো, জগন্নাথ তুমি আমায় ক্ষমা করো। আমার হয়তোবা জগন্নাথ আমায় ভালোবাসেন, আমি বুঝতে পেরেছি, খুবই ভালোবাসেন। তিনি আমার কথায় অভিমান করেছেন, তিনি সেই জন্য আমায় ডাকছেন না। আমি সমানেই তারপর থেকে মানে এইবারে যখন হলো টিকিটটা আমি এত খুশি হলাম, তারপর যখন যে গ্রাউন্ডে আমার হাজব্যান্ড ক্যান্সেল করলেন সেটাকে তো আমি অস্বীকার করতে পারি না, এটা তো সত্যি। তারপরও জগন্নাথকে বললাম, জগন্নাথ আমি বুঝতে পেরেছি তোমার এখনও অভিমান বাকি আছে। তা আবার বলছি তুমি আমায় ক্ষমা করো জগন্নাথ, আমার খুব ভুল হয়ে গেছে, তুমি এইবার আমাকে ডাকো, এইবার আমাকে ডাকো। আর এখন পুরী যাওয়া মানে অনেক আগে থেকে পরিকল্পনা ছাড়া না আর এখন পুরী যাওয়া সম্ভব না। পুরীর এমন এমন টিকিটের অবস্থা, এমন মানে ক্রেজ পুরী যাওয়ার জন্য। এখন ভুবনেশ্বরের টিকিটের দাম গোয়ার টিকিটের দামের থেকে বেশি। বাগডোগরা থেকে ভুবনেশ্বর এই তো কাল পরশুই আমি দেখছিলাম, এখনও মনটা করছে জগন্নাথ যাবো।
ডাকো জগন্নাথ, তুমি ডাকলেই হবে। কিন্তু দেখা গেল যে না, এখন একটা অসম্ভব ব্যাপার তৈরি হয়েছে। প্রথম কথা হচ্ছে যে হোটেলে বুকিং ছিল ওই হোটেলে তো আর পাওয়াই যাবে না, টিকিটের দাম অস্বাভাবিক বেশি। তো কলকাতা এয়ারপোর্টে এসে তো আমাদের কানেক্টিং ফ্লাইট ছিল, আমার ওই চোখের এটা যখন বোম্বাতে চেঞ্জ করে নতুন একটা তুলো লাগিয়ে দিল, ওষুধ লাগানো তুলো, তখন আগের তুলোটা না ফুলে গেছে চোখের জলে। তখন বললো তুই আর এরকম করো না, এবার কষ্ট পাবে তুমি। বাপ রে বাপ, কি সাংঘাতিক জাগ্রত, মানে একেবারে চোখের পলক পড়ে না যেমন, কানও যেমন এইরকম খাড়া, একটা কিছু বলবে না এমন বুকে লাগিয়ে নেবে, তারপর তুমি চরকি নাচো। মাঝে মাঝে রাগও হয়, ধুর যাবো না, এত রাগ বেশি বেশি মাঝে মাঝে মনেও হয়। তারপর ভাবি ও ঠাকুর এটাও ভুল করে বলে ফেললাম, কিছু মনে করো না।
এই যে রাত্রিকালীন সমস্ত মানে এঁঠো বাসনপত্র সব মেজে রাখা, এইটা কিন্তু আমার একটা অভ্যেসের মধ্যে পরিণত হয়েছে। এটার জন্য আমার আর কোনো মোটিভেশন লাগে না, এটা না করাটাই আমার কাছে এখন অস্বাভাবিক। এবং যদি আমি কোনো কারণে একেবারে একেবারেই শরীর চলছে না, সেটা হলো আলাদা কথা, কিন্তু যদি ঘুমিয়ে পড়ি রাত 1:30টার সময় উঠেও আমি কিন্তু এই রান্নাঘর পরিষ্কার করে তারপর শুতে গেছি, এরকম কিন্তু আমার সাথে হয়েছে। কোনো কারণে হয়তো কথা বলতে বলতে তন্দ্রা এসে গেছে, হঠাৎ করে ধড়মড় করে উঠে গেছি। আর এখন সাবকনশিয়াস মাইন্ড তো আমাদের থেকে অনেক, মানে কনসিয়াস মাইন্ডের থেকে অনেক বেশি স্ট্রং যেহেতু, সে আমাকে জানান দিয়ে একটা সময় পর্যন্ত তুলে দেবেই যে ঝিনুক তোমার ওই কাজটা হয়নি। এটা আমার অবচেতনে ছিলই, আমি একটা খুব অবশ্য পালনীয় কাজ না করে শুয়ে পড়েছি। এরকম 2026-এ যদি যে কোনো একটা বা দুটো কোনো অভ্যেস এরকম তৈরি করতে পারি, যেটা এটা অত্যন্ত শুভ অভ্যেস যেটা এখন আমি করছি, অত্যন্ত সামান্য কাজ বটে, কিন্তু এটা খুব ভালো হবে। তো এরকম কোনো একটা কিছু যদি তৈরি করতে পারি তাহলে কিন্তু খুব ভালো হবে। প্রত্যেক বছর নয় দুটো করেই তৈরি হবে, একেবারে এক বছরে সারা জীবন বদলে দেবো এটা তো আর হয় না। এখন একটু রেখে কথা বলি, কারণ কাজটাকে বাবা গো করতে করতে বরং কথা বলি। আমার এখন যেটা হয়েছে যে আমার সকালবেলা উঠে আজকাল ব্লগগুলো স্টার্ট করা হচ্ছে না, কারণ ওই আর কি যেগুলো পুরো খোলসা করে বলতে পারি না সেগুলো সামান্য করে সামনে এসে বলাটা একটু অশোভন, সেই জন্যই বলি না। আমরা এখন অনেক কিছুর মধ্যে দিয়ে যাচ্ছি, অনেক কিছু চলছে আমাদের উপর, সেগুলো যেহেতু ব্লগের আওতার মধ্যে আনাটা অসমীচীন, তা সেই জন্য আমি বলতে পারছি না, সে কারণেই আমি অত ডিটেলে বলি না। সকালবেলায় উঠে যেটা হচ্ছে যে, যেমন আমার একাদশীর দিনের একটা ঘটনা শুনুন। একাদশীর দিনে তো একটু সব ভোর ভোর তো উঠতেই হয়, তো উঠে আমি আপনাদের সাথে ওই গান টানগুলো শেয়ার করলাম। তারপরে যখন মাঝখানে একটা ফোনটা হাতে নেওয়ার সাথে সাথে একটা পডকাস্টের রেকমেন্ডেশন হলো, যেটা 2 ঘন্টার, তা সেটা 45 মিনিট ধরে দেখলাম, দেখে আমি আর মনোযোগ দিতে পারছি না, সেদিন অনেক কাজ থাকে।
তা তারপরে আমি কিন্তু খুব ভালো লাগছিল শুনতে, খুব মানে দুজন ম্যানিফেস্টেশন কোচের কথাবার্তা হলো। তো আমার মাথায় ছিল যে পরের দিন ওটা শুনবো, কমপ্লিট করবো, ভালো লাগবে। তো তার পরের দিনে আমি ওটা সত্যি কমপ্লিট করি। করার পর বুঝতে পারি আমার মধ্যে প্রচুর পজিটিভিটি এসেছে এবং তারা কিছু প্র্যাকটিস করতে বলেছিলেন, তারপর সেগুলো আমি করলাম। প্র্যাকটিস ট্র্যাকটিস করে ইতিমধ্যে খুটখাট আওয়াজ পেলাম, আমার মেয়ে উঠে পড়েছে, বুঝতে পারলাম। তারপরে আমি চাটাগুলো বসিয়ে দিলাম। আর ইদানিং আমার শ্বশুরমশাই যেটা করেন, আগে তো ছেলে যখন যায় তখনই ওনাকে চা দেওয়া হতো, উনি উঠে পড়তেন, কিন্তু এখন আর সেটা না, উনি উঠতে পারছেন না। আর হাতে নিয়ে কথা বলি না, দেরি হয়ে যাচ্ছে, উনি উঠতে পারছেন না। কারণ হচ্ছে ওনার রাত্রেবেলায় ঘুমের ওষুধটা বদলাতে একটু ঘুমটা বেশি হয়, আর শীতকাল তো চাটা দ্রুত ঠান্ডা হয়ে যায়। যখন তুমি টুকুরের জন্য চা করে দেবে তুমি মা আমাকে তখনই করে দেবে, তো ঠিক আছে, তো এটাই একদম কোনো অসুবিধা নেই। তো সেদিনকে আমি চাটা বসালাম, এটা হচ্ছে আমি বলছি কালকের ঘটনা। তো চাটা বসালাম, চা বাবাকে টুকুরকে দিলাম। বাবাকে দিতে গিয়ে দেখছি আগের দিনে দেখবেন ব্লগেতে আমি শেয়ারও করেছি, একটা ছোটোখাটো ঝামেলা হয়েছিল। তা আমি দেখলাম ওনার মুখটা খুব গম্ভীর এবং উনি আগের দিনের ব্যাপারটাকে নিয়ে পড়ে আছেন এবং আমার সামনে বসতে বললেন, আমি জানি এগুলো কী হবে। তা আমি বসতে চাইছিলাম না, আমি তখন ভর্তি, মানে আমার কলসি ভর্তি, মানে মনের কলসি বলুন, সব কিছু খুব পজিটিভিটি। তার আগে আমি অনেক কিছু প্র্যাকটিস করেছি। তারপরে উনি এমন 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 অভিযোগ করতে শুরু করলেন। এই বয়সে মানুষের ইনসিকিউরিটি বাড়ে, এই বয়সে মানুষ একটু অ্যাংজাইটি বাড়ে, কিন্তু আমার শ্বশুরমশাই ঠিক সেইটা নয় যেটা মানে অ্যাংজাইটি বা ইনসিকিউরিটি, সেটা নয়, শুধু অভিযোগ অভিযোগ অভিযোগ। আমার সাথে কিছু হয়নি অথচ প্রতিটা কথায় তুমি, তোমরা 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 তোমরা। মানে আমি ওই যে 25 মিনিট 20 মিনিট সামনে ছিলাম বন্ধুরা, আমি যখন ওপরে এলাম আমি পরিষ্কার বুঝতে পারছি আমার ভেতর থেকে পজিটিভিটি ড্রেন হয়ে যাচ্ছে। আমি পারছি না সহ্য করতে। হ্যাঁ, আর ক্রমান্বয়ে তার গলা বাড়ছে, চড়ছে। তা শেষটায় আমি উপরে যখন এলাম, আমি তখন মেয়েকে বললাম আমি ছিলাম কি অবস্থায় আর আমি এখন এলাম কোন অবস্থায়, মানে আমার ভেতরে আর কোনো কিছু অবশিষ্ট বাকি নেই, আর অবশিষ্ট নেই, সরি ভুলভাল বলছি, অবশিষ্ট নেই পজিটিভিটি, পুরো ভাণ্ডটা নেগেটিভিটি দিয়ে ভরে গেছে। শুধু তাই না, ওপরে যখন এলাম আমার তখন মাথার যন্ত্রণা করছে, শরীর খারাপ করছে, বমি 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 পাচ্ছে। তো কিন্তু ওইভাবে চললাম, ঠিক আছে। ওই দিনটা কালকে, পরশু দিনের দিনটা ওইভাবেই কাটলো, পরশু দিন এটা কালকের ঘটনা। আজকেও সকালবেলায় উঠে সেম ঘটনার পুনরাবৃত্তি, এবং আমার শ্বশুরমশাইকে নাচাচ্ছে কিছু মানুষ, কিছু না একজন মানুষ। হ্যাঁ, তিনি সকালবেলা উঠেই তার ফোন পাচ্ছেন, ফোন পেয়ে তিনি যাচ্ছেন তেতে, বোধিসত্ত্ববাবুকে করছেন না বিশ্বাস। এখন একটা মানুষ যে ন্যূনতম ছিটে ফোটা বিশ্বাসভঙ্গের কোনো কাজ করেনি, এই 49 বছর বয়সে এসে নিজের বাবা যদি ছেলেকে অবিশ্বাস করে তাহলে আর কী বলার থাকে বলুন। শুধু তো ছেলেকে না, ছেলেকে বৌমাকে এত কিছু করার পরেও তো এইসব মিলিয়ে মিশিয়ে আমরা এখন এমন ঘেটে আছি না বন্ধুরা, মাঝখান থেকে একটা খুব খারাপ জিনিস এখন আমাদের সাথে ঘটছে, সেটা হচ্ছে এইসবগুলো দেখে না টুপুরের জয়েন্ট ফ্যামিলির প্রতি একটা ভীষণ বিরক্তি তৈরি হয়েছে, ভীষণ। মানে এইসব দায় দায়িত্ব তোমাদেরই তো বেশি বাড়াবাড়ি, সবার জন্য দায় দায়িত্ব করতে গেছো, বেশ হয়েছে। তবে আজকে একটা জিনিস, সেটা হয়েছে যে আগের দিনে আমি এতটা পরিমাণ মানে কি বলবো, আমার ড্রেন হয়ে গেছিলো সব কিছু, যে আমার একবার মনে হচ্ছিলো যে আমি ক্যামেরা খুলে আপনাদেরকে জিজ্ঞেস করি যে বন্ধুরা এবার এইরকম পরিস্থিতিতে আমি কী করবো বলতে পারেন, আমি কি সবার ডাকবো? ছেলের সামনে তিনি মাঝে মাঝে কিছু বলে উঠতে পারেন না, ছেলেকে ভয় পান, কিন্তু আমার কিন্তু সেটা নেই। তবে আজকে যেটা হয়েছে, উনি যখন ওনার ওই জিনিসটা উদ্গীরণ ঘটছিল তখন আমিও খুব খেয়েছি এবং তাতে যে খুব একটা লাভ হয়েছে তা না, তবে আমি আমার মনের ঝালকে মিটিয়েছি আজকে। তো এখন পরিস্থিতি এটাই যে দেখবেন আমি আজকাল বলি যে আমি কালকের জন্য কাজ ফেলে রাখতে চাই না, কাজ ফেলে রাখলে কী হবে আমি জানি না, কালকের দিনটা আমার জন্য কী হবে। সকালটা এত খারাপ কাটছে আজকাল, কী কারণে এরকম হচ্ছে, কেনই বা হচ্ছে বুঝতে পারছি না, কিন্তু এটা বুঝতে পারছি যে আমার সকালগুলো খুব খারাপ কাটছে, যার ফলে আমি সকালবেলা উঠে ব্লগ শুরু করতে পারছি না। আর ব্লগ শুরু না করতে পারলে খুব অসুবিধা হয়। কোনো কোনো দিন ঠিক আছে কন্টেন্ট অন্য হবে, সেটা আগে থেকে ভাবা থাকলে সেটা ঠিক হয়, কিন্তু যেদিন আমি জানি যে আমার রোজকার জীবনই হবে আমার কন্টেন্ট এবং আমি সকাল থেকে ব্লগ শুরু করতে পারছি না, আমি ব্লগ শুরু করছি তেপোর বেলায়, সেদিন তো প্রবলেম হয়। তো এখন আমার সেটাই চলছে এবং একসাথে এত কিছু চলছে এবং এই সকালবেলায় উঠে কিছু কিছু শয়তান মানুষের মাথায় থাকবে বর্দাকে নাচাই, এটাও এখন চলছে। সব মিলিয়ে আর ব্যালেন্স করে উঠতে পারছি না। এরকমই চলছে আমার ব্লগ। আশা করছি আপনার সংসারী মানুষ হিসেবে বুঝবেন। তবে এটাও ঘটনা যে আমরা যে পরিস্থিতির মধ্যে দিয়ে এখন যাচ্ছি, হয়তো কখনো না কখনো কাউকে না কাউকে বা অধিকাংশ মানুষকে এরকম একটা খেঁচাকল সিচুয়েশনের মধ্যে দিয়ে যেতে হয়। হয়তো আমাদের থেকেও অনেক বেশি স্ট্রাগল অনেক মানুষেরই আছে, হতে পারে। তবে কার স্ট্রাগল কতটুকু সেটা আসলে স্পটে না এসে বোঝা যায় না। তো যাই হোক বন্ধুরা, আপনাদের সাথে কথা বলতে বলতে আমি করেই ফেললাম সবটুকু। এবং আজকে আর ভাতের হাঁড়িটুকুই শুধু মাজবো না, সর্দি লেগেছে, পিছনে কাঁপুন দিচ্ছে, ঠান্ডা ঠান্ডা লাগছে, আবার প্যারাসিটামল খাওয়ার টাইম হয়ে গেল, আবার করে ফেলতেও পারি কে জানে, দেখে বড় বিরক্ত লাগছে। কারণ একটা নুন দিয়ে ঘষেছি তো এই জায়গাটাতে একটা ভাতের হাঁড়ি কিছুক্ষণের মধ্যেই তো ঠিক হয়ে যাবে। তো কালকে যাবো, সকালে উঠতে হবে, মেয়েকে টিফিন টিফিন বানিয়ে দিতে হবে, সমস্ত জোগাড় করেই ফেলেছি। ঠিক আছে, চলুন দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগে। আজকে এই সমস্ত ব্লগগুলোর জন্য আমায় ক্ষমা করে দেবেন, আমি সত্যিই তেমন ভালো ব্লগ করে উঠতে পারছি না এখন। কারণটা আমি যতটুকু বলা সম্ভব বললাম, এর বাইরে আর কী বা বলবো। চলুন বন্ধুরা, এই হাঁড়িটা মেজেই ফেলি। ততক্ষণের জন্য বিদায় নিই, আর কালকে একটা ভালো ব্লগে আশা করছি দেখা হবে।